আগামীকাল থেকেই ভারতবর্ষ জুড়ে জমি কেনাবেচা ও রেজিস্ট্রি নিয়ে নতুন নিয়ম জারি করা হলো, যা আপনাদের প্রত্যেককে জানতে হবে। তো বন্ধুরা, কি নিয়ম জারি করা হয়েছে এই ভিডিওটিতে একদম আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। নতুন সরকারের উদ্যোগে 1 সেপ্টেম্বর থেকে জমি রেজিস্ট্রির জন্য নতুন নিয়ম কার্যকর হচ্ছে, যা সাধারণ মানুষের আর্থিক ও প্রশাসনিকভাবে বড় ধরনের সহায়তা দেবে। আগে যেখানে জমি রেজিস্ট্রি করাতে প্রচুর টাকা ও সময় খরচ হতো, এবার মাত্র 100 টাকায়, বুঝতে পারলেন, মাত্র 100 টাকা খরচ করে আপনারা কিন্তু জমি রেজিস্ট্রি করাতে পারবেন। এই পদক্ষেপ দেশের জমি সংক্রান্ত প্রশাসনিক প্রক্রিয়াকে সহজ ও স্বচ্ছ করে তুলবে। দেখুন, এখানে পরিষ্কার বলেছে নতুন নিয়মের মূল বিষয়, অর্থাৎ এই নতুন নিয়মের মূল বিষয়টা কি রয়েছে সে নিয়ে আপনাদেরকে জানাবো। নতুন নিয়ম অনুযায়ী জমি রেজিস্ট্রি করার জন্য এখানে বলেছে পারিবারিক সদস্য তালিকা বা পারিবারিক রেজিস্টার বাধ্যতামূলক করা হয়েছে। এর অর্থ জমির মালিকানা বন্টনের আগে পরিবারের সকল সদস্যের নাম সার্কেল অফিসার অফিস থেকে তৈরি করা রেজিস্টারের অন্তর্ভুক্ত কিন্তু থাকতে হবে। এই তালিকা না থাকলে জমি রেজিস্ট্রি করা কিন্তু সম্ভব হবে না। তো বুঝতেই পারলেন, এই প্রক্রিয়ার মাধ্যমে সরকার নিশ্চিত করতে চাইছে যে জমির বন্টন সুস্পষ্ট ও বৈধ হবে এবং পারিবারিক বিরোধ বা মামলা কম হবে। তো বুঝতেই পারলেন এই নতুন নিয়মের মানে কি। যখন আপনারা জমি কেনেন তখন যদি দুই ভাইয়ের মধ্যে কোনো জমি থাকে, সেটা যদি ভাগ না করে একজন ধরুন বেচে দিতে চাইছে, সেক্ষেত্রে যেই লোকটি জমি কিনবে তার তো সমস্যা হতেই পারে। যদি এক ভাই না জানে, পরে তো তিনি ঝগড়া করতে পারে, বিভিন্ন ধরনের মামলাও করতে পারে। তো সেই ধরনের কোনো কিছু সমস্যা হবে না এই নতুন নিয়মের ফলে। দেখুন এখানে কি বলেছে, 1 নম্বরে বলেছে পারিবারিক সদস্য তালিকা তৈরি করা। এ বিষয়ে কি বলেছে এখানে পরিষ্কারভাবে আপনারা দেখতে পারবেন, নিকটস্থ সার্কেল অফিসে আবেদন করতে হবে। আপনার বাড়ির যে নিকটস্থ সার্কেল অফিসার অফিস রয়েছে সেখানে গিয়ে আবেদন করতে হবে। অফিসের কর্মীরা আবেদনপত্র যাচাই করে তালিকা তৈরি করবেন। পাশাপাশি অনুমোদন পাওয়ার পরেই রেজিস্ট্রি প্রক্রিয়া শুরু করা যাবে। পরবর্তী 2 নম্বরে দেখুন এখানে কি বলেছে, 100 টাকার স্ট্যাম্প সংগ্রহ ও জমি রেজিস্ট্রি। জমি যখন রেজিস্ট্রি করবেন 100 টাকার একটি ফর্ম আপনার স্ট্যাম্প আপনাদের কিন্তু সংগ্রহ করতে হবে। অনুমোদন পাওয়ার পর রেজিস্ট্রি অফিসে যেতে হবে। এখানে মাত্র 100 এর স্ট্যাম্প ক্রয় করে জমি বন্টন ও মালিকানা নিবন্ধন কিন্তু করা হবে। অফিসের কর্মীরা জমির কাগজপত্র যাচাই করবেন। সমস্ত কাগজপত্র ঠিক থাকলে জমির বন্টন কানুন অনুযায়ী বৈধ কিন্তু ধরা হবে। দেখুন এখানে কি বলেছে, নতুন নিয়মের সুবিধা, অর্থাৎ এই নতুন নিয়মের ফলে কি কি সুবিধা রয়েছে, যেমন সস্তায় রেজিস্ট্রি। আগে যেখানে জমি রেজিস্ট্রি করতে বড় অর্থ খরচ হতো, এবার মাত্র 100 টাকার মাধ্যমেই আপনারা কিন্তু করাতে পারবেন। দ্বিতীয়ত দেখুন কি সুবিধা রয়েছে। দ্বিতীয়ত বলেছে প্রশাসনিক ঝামেলা কমবে। এখানে বলেছে পারিবারিক তালিকার মাধ্যমে জমির মালিকানা স্পষ্টভাবে নির্ধারণ করা হবে, পরিবারের সম্মতি মেনেই তো করা হবে। পাশাপাশি দেখতে পাচ্ছেন বৈধতা নিশ্চিত, সমস্ত কাগজপত্র যাচাইয়ের পর বন্টন আইন অনুযায়ী কিন্তু বৈধ হবে। পাশাপাশি সুবিধাজনক প্রক্রিয়া, এখানে বলেছে মানুষকে বিভিন্ন অফিসে ঘুরে বেড়ানোর প্রয়োজন কিন্তু আর হবে না। এর প্রভাব ও গুরুত্ব এই বিষয়ে দেখুন কি বলেছে। এই নতুন নিয়ম বিশেষ করে বিভাজিত জমি বা পারিবারিক সম্পত্তি বন্টন সংক্রান্ত বিরোধ কমাতে সাহায্য করবে। মানুষের জন্য এটি আর্থিক ও প্রশাসনিক সহায়তা নিয়ে আসবে। বিশেষ করে ছোট শহর ও গ্রামের লোকেরা এই নতুন নিয়ম থেকে সরাসরি উপকৃত কিন্তু হতে পারবেন। তো বুঝতেই পারলেন, জায়গা জমি কেনাবেচার ওপর যে নতুন নিয়মটি কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বলেছে, এটি একটি দারুণ নিয়ম করেছে কেন্দ্রীয় সরকার। এর ফলে জমি কেনাবেচার প্রক্রিয়াটি অনেকটা সহজ ও স্বচ্ছ হবে, আর বেশি টাকাপত্র লাগবে না। শুধুমাত্র আপনারা কিন্তু 100 টাকার বিনিময়ে জমি রেজিস্ট্রি করাতে পারবেন। পাশাপাশি এই যে ঝগড়া হয়, জমি যখন কেনাবেচা করা হয় তখন যে ঝগড়া বিবাদ ঘটে সেগুলোও কিন্তু হবে না, কেননা পারিবারিক যে একটা তালিকা, সেই তালিকা তৈরি করা হবে, তারপরেই জমি রেজিস্ট্রি হবে। তো এর ফলে কিন্তু অনেকটাই উপকার হবে, সমস্ত প্রক্রিয়া স্বচ্ছ কিন্তু হবে, এমনটাই কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বলা হয়েছে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।